আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের উপর, কটন ফেব্রিক্সের উপর হচ্ছে বিন হামিদের মায়া ক্যাটালগ থেকে। এই যে আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে বিন হামিদের অরিজিনাল পাকিস্তানির মায়া ক্যাটালগটা। এগুলি আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে তিনটা কালার আছে, তিনটা ডিজাইন আছে। প্রথমে আমি যে কালারটি দিয়ে শুরু করছি সেটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে। দেখুন, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের উপর। এই দেখুন, এটা হচ্ছে নেকটা, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখুন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর পুরোটা হচ্ছে কটনের উপর, সাথে সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যেগুলো হচ্ছে প্রিন্টের ছাপা, ডিজিটাল প্রিন্টের, কটনের উপর, খুবই আরামদায়ক এগুলি। এগুলি রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই যে আরও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আবার এখানে একটি সাইড প্যানেল দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন চওড়া করে। এই প্যানেলটা আবার কাট করে আপনারা ফ্রন্ট পার্টের নিচে, ব্যাক পার্টের নিচে বসবে। এটা লং ঘের অনেক হবে, যত হেলদি হন এটা আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেল এই পর্যন্ত। যে ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শনে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক হবে না, ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে বিন হামিদের মায়া ক্যাটালগ থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যানেল, আর ওই যে ওই দুইটা অংশ, এটা হচ্ছে স্লিভস, ফুল হাতা হবে, হাতাটা হবে ফুল হাতা। আচ্ছা, আর এই ওড়নাটা হবে, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নার এই যে চারপাশে এরকম করে কাটওয়ার্কের করে কাজ করা আছে। আর পুরোটা ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে, পুরো ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট। অনেক বড় ওড়না, অনেক বড় ওড়নাটা হবে সুতির, কটনের ওড়নাটা হবে কটনের, সুতির ওড়না। আর এটা হবে প্যান্ট, প্যান্টটা হবে কটনের উপরে। জি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা বলে দিচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে আরও একটি কালার নিয়ে চলে আসছি, দেখুন এই কালারটি খুব সুন্দর একটি কালার, জৌস একটি কালার। দেখুন এই যে গলাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই এতটুকু অংশ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে এই পর্যন্ত হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট, পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। অনেক সুন্দর, খুবই কমফোর্টেবল, আরামদায়ক, খুবই আরামদায়ক। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আবার সাইড প্যানেলটা আছে, এটা কাট করে নিচে বসে যাবে। অরিজিনাল পাকিস্তানির, এগুলো হচ্ছে বিন হামিদের মায়া ক্যাটালগ থেকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু হবে ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের। এখানে সাইড প্যানেল আছে, আর এখানে হাতা আছে। এই হাতাটা হবে কিন্তু ফুল হাতা, ফুল হাতা হবে এখানে কটনের। ওয়াও, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখুন ওড়নাটা অনেক সুন্দর। এখানে ওড়নাটা, ওড়নার চারপাশে এরকম করে কাজ করা আছে, অনেক সুন্দর ওড়নাটা দেখুন। এটা হচ্ছে কটনের, ওড়নাটা হবে কটনের, সফট কটনের। ওড়নাটা অনেক বড়। আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। তিনটা কালার, তিনটা ডিজাইন আছে। খুব দ্রুত আপনারা আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, তাহলে আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আপনারা হাতেই পেয়ে যাবেন। যে আরও একটি কালার আছে দেখাচ্ছি। আচ্ছা, তারপরে এই যে লাস্ট যে কালারটা, এই কালারটি খুব সুন্দর প্যারট কালার দেখুন। এটা কিন্তু নেকি এমব্রয়ডারি করা আছে, আর পুরোটাই কিন্তু হচ্ছে এই ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই পর্যন্ত হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এখানে আবার সাইড প্যানেল আছে কটনের উপরে, অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, সাইড প্যানেল আছে। জি, আর ওই যে এটা হচ্ছে স্লিভস, স্লিভস এটা কিন্তু ফুল হাতা হবে স্লিভসটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে কটনের উপরে, দেখুন ওড়নাটা হবে কটনের উপরে, অনেক সুন্দর ওড়নাটা। এই যে দুই পাশে কাটওয়ার্ক করা আছে কটনের উপরে। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস অবিশ্বাস্য। এই তিনটাই আছে আমাদের কাছে, আপনারা যারা নিতে চান অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে মায়া ক্যাটালগে, বিন হামিদের মায়া ক্যাটালগের মাত্র 2000 টাকা করে নিতে পারবেন, মাত্র 2000 টাকা আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ 100 টাকা ঢাকার বাইরে হচ্ছে। আর যারা তিনটা, এই তিনোটা একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা তিনটা একসাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, শুধু তিনটা।